বন্ধুরা, আপনার হাতে যদি এই চিহ্নটি থাকে তাহলে অবশ্যই এই ঘটনাটি আপনার সাথে ঘটবে। বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক অজানা রহস্য এখনো আছে যা আমাদের কাছে অজানা। এই পৃথিবীর সমস্ত মানুষই একজন আরেকজনের থেকে আলাদা। কোনো একজন মানুষের যত তাড়াতাড়ি সাফল্য আসে, অপর একজন মানুষের সাফল্য আসে অনেক দেরিতে। আবার কেউ বা দীর্ঘ প্রচেষ্টার পরই পান সাফল্য। কেন এরকম হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেক তথ্যই আমাদের সামনে এসেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজ যে বিষয়টি আপনারা জানবেন সেই বিষয়টি আমাদের প্রাচীন গ্রন্থে অনেকবারই আলোচনা হয়েছে এবং বর্তমান বিজ্ঞান সেই নিয়ে অনেক গবেষণাও করেছে। আপনি আপনার হাতের তালুটি ভালো করে লক্ষ্য করে দেখুন। দেখুন তো বন্ধুরা, এই ধরনের কোনো চিহ্ন আপনার হাতে আছে কি না। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যিনি হাতের রেখা পড়তে পারেন তিনি ভবিষ্যৎ সম্পর্কে আগাম আভাস দিয়ে দেন। বন্ধুরা, হাতের রেখা সম্পর্কিত যে বিদ্যা, সেই বিদ্যার ইতিহাস অতি প্রাচীন। বিভিন্ন ধর্মে, বিভিন্ন শাস্ত্রে এবং বিভিন্ন দেশের মানুষেরা এই বিষয়টিকে খুবই ভক্তি ভরেই বিশ্বাস করেন। হাতের রেখা সম্পর্কিত বিদ্যায় এমনটি উল্লেখ রয়েছে যে সমস্ত মানুষের হাতে এই এক্স চিহ্ন অথবা এম চিহ্ন আছে তারা যথেষ্টই বুদ্ধি সম্পন্ন একজন ব্যক্তি। এরই পাশাপাশি বন্ধুরা, আপনি সৃজনশীলতায় অত্যাধিক বেশি আগ্রহী হন। আপনার হাতে যদি এই এক্স চিহ্নটি থাকে আপনি অসম্ভবকেও করে তুলতে পারেন সম্ভব। নতুন নতুন আবিষ্কার করার ক্ষমতা আছে আপনারই মধ্যে। ভাগ্যচক্রে এই সমস্ত মানুষেরা অত্যন্ত লাকি হয়ে থাকে। বন্ধুরা, যদি আপনার হাতে এই এক্স চিহ্ন থাকে তাহলে আপনি সাধারণ মানুষ অপেক্ষা বুদ্ধিমান, কিন্তু যদি আপনার দুই হাতে এই এক্স চিহ্ন থাকে তাহলে নিঃসন্দেহে আপনি একজন জিনিয়াস ব্যক্তি এবং অবশ্যই আপনি আপনার জীবনে অনেক কিছুই করতে চলেছেন বা ইতিমধ্যেই অনেক কিছুই করে ফেলেছেন। আলেকজান্ডার the great, Sarvepalli রাধাকৃষ্ণনের মতো মানুষের হাতেও এই এক্স চিহ্ন দেখা গিয়েছে। সুতরাং আপনার হাতে যদি এই এক্স চিহ্ন থাকে তাহলে আপনি পূর্ণরূপে জেনে রাখুন আপনার ভেতরে এতটা শক্তি ক্ষমতা রয়েছে তা আপনি নিজেই কল্পনা করতে পারছেন না। দুই হাতে এই এক্স চিহ্ন বিশ্বের কেবলমাত্র 5% মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।